নির্বাচন, সুষ্ঠু নির্বাচন চাই, কারণ দেশ একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে যাচ্ছে। আমাদের যে ইন্টারিম আছে, আমরা আশা করছি সেই ইন্টারিম একটা সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন দিবে। সেই নির্বাচনের মাধ্যমে আমরা তরুণ প্রজন্ম কিংবা জনগণ তাদের পছন্দের জনবান্ধব যে প্রতিনিধি তাদের বাছাই করবে এবং যারা আছেন জনপ্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছেন, যারা প্রত্যাশী, তাদের কাছে আমাদের একটাই কথা যে শুধু নির্বাচনের সময় জনগণের পাশে আসবেন না, শুধু নির্বাচনের সময় জনগণের কাছে আসবেন না, নির্বাচন শেষে বা নির্বাচন এর পরবর্তী সময় যেন জনগণের পাশে থাকেন এবং জনগণের সাথে যে প্রতিশ্রুতি দিবেন সেই প্রতিশ্রুতি যেন আপনারা পূরণ করেন, সেটা আমাদের দাবি। আর একটা বিষয় হচ্ছে, আমাদের সিলেট সবসময়ই জানেন প্রতি বছর বন্যায় খুব দুর্ভোগ পোহাতে হয়। এই বর্ষার সময় হলে আমাদের যে অপরিকল্পিত নগরায়ন বা অপরিকল্পিত মানে ড্রেসিং যে এই ব্যবস্থা, সেটার কারণে হচ্ছে আমাদের প্রতি বছর খুব দুর্ভোগ দিয়ে মধ্যে যেতে হয়। যেই আসবেন প্রথমেই আমার মনে হয় সেটার দিকে দৃষ্টিপাত দেওয়া প্রয়োজন এবং তরুণ প্রজন্ম এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে আরও কীভাবে উন্নত করা যায় এবং আমাদের এই সিলেট থেকে কিন্তু এই প্রতি বছর শুধু সিলেট জেলা থেকে কিন্তু 50 থেকে 60 হাজার মানুষ সে বিদেশে পাড়ি জমায়। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের এই যে সিলেটে আমাদের শিল্প কারখানা কর্মসংস্থান অভাবের কারণে মানুষ বিদেশে পাড়ি জমাতে চায়। আর একটা হচ্ছে যারা বিদেশে পাড়ি জমায়, সেখান থেকে কিন্তু সিলেট থেকে কিন্তু বেশিরভাগ রেমিটেন্স মানে বাংলাদেশ পায়, এর বিশাল অংশ। কিন্তু যাওয়ার যে খরচ, সেই খরচটা অন্য দেশের তুলনায় অনেক গুণ বেশি। সেটা একটা। আরেকটা হচ্ছে আমাদের সিলেট যে যোগাযোগ ব্যবস্থা, সিলেট থেকে ধরেন রাজধানীর সাথে যোগাযোগ ব্যবস্থা, সেটা খুবই নগণ্য। আমরা অতীতে দেখেছি যে এই অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে আমাদের। সেই ক্ষেত্রে 6 লেনের যেটা প্রস্তাব দেওয়া হয়েছে, সেই 6 লেনটা যদি ভালোভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে আমার মনে হয় যে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে, আমাদের সিলেট থেকে রাজধানীর সাথে বা অন্যান্য এর সাথে সেই যোগাযোগের সময়টাও কমবে, সেতে আমরা আরও স্বস্তি ভোগ করবো।